গোটা উত্তরবঙ্গের মধ্যে অন্যতম হলো এই কোচবিহার রাসমেলা। উত্তরবঙ্গের কোচবিহার জেলার বিখ্যাত রাসমেলা দুই হাজার পঁচিশ সালের পাঁচই নভেম্বর বুধবার শুরু হয়েছিল।
এই মঞ্চটা সব থেকে আর কি বিশেষ আকর্ষণীয় হবে এই মঞ্চটা। এই মঞ্চটা হচ্ছে জুবিনগড়ের স্মৃতি মঞ্চ, পপুলার সার্কাস। তোমরা অবশ্যই এখানে আসবেন। এবারে কোচবিহার রাসমেলায় পপুলার সার্কাস আসছে, কোরদোলা, ডিস্কো, নৌকা, toy train, dragon train. So guys, আশা করি সবাই ভালো আছো। তো অনেকেই ভাবছো হয়তো আমি ইউটিউব ছেড়ে দিচ্ছি, রিপেয়ারিং আর কি মেকারে আর কি হয়ে গেছি। তো আসলে না, কারণ সময় হয়নি দেখে এখনও আর কি ভিডিও টিডিও দিতে পারিনি। তো আজকে থেকে আবার আর কি নতুনভাবে আর কি প্রত্যেক দিন মানে সপ্তাহে আর কি তিনটা চারটা করে আর কি ভিডিও দিব আর কি প্রত্যেক দিন, না হলে আর কি দুই দিন একদিন পরে আর কি ভিডিও দিব।
গোটা উত্তরবঙ্গের মধ্যে অন্যতম হলো এই কোচবিহার রাসমেলা। উত্তরবঙ্গের কোচবিহার জেলার বিখ্যাত রাসমেলা দুই হাজার পঁচিশ সালের পাঁচই নভেম্বর বুধবার শুরু হয়েছিল। কোচবিহারের ঐতিহ্যবাহী শ্রী শ্রী মদনমোহন ঠাকুরের রাসযাত্রা উৎসবকে কেন্দ্র করে এই মেলা শুরু হয়। শুরুর তারিখ পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ বুধবার।
এই মেলার বিশেষ আকর্ষণ হলো এই মেলা উত্তর পূর্ব ভারতের অন্যতম বৃহত্তম এবং প্রাচীন মেলা হিসাবে পরিচিত, যেখানে বিভিন্ন রাজ্যের বহু মানুষ ও ব্যবসায়ীরা আসেন। রাস উৎসবের প্রধান আকর্ষণ হলো রাসচক্র ঘোরানো। এই মেলা এবার সরকারি অনুসারে পনেরো দিন ব্যাপী মেলা হবে, পাঁচই নভেম্বর থেকে কুড়ি নভেম্বর পর্যন্ত থাকবে।
এই মেলা আরও একটা বিশেষ আকর্ষণ হচ্ছে এই রাক্ষসী, ভুতুরি রাক্ষসী। মহাভারত থেকে কিছু খণ্ড এখানে তুলে ধরছে মূর্তির সাহায্যে। তোমরা অবশ্যই এখানে আসবেন কোচবিহার মদনমোহন বাড়ি। মদনমোহন বাড়িতে প্রত্যেক বছর যাত্রাপালা হয় আর অনেক দূর দূরান্ত থেকে পর্যটন আসে এই মদনমোহন বাড়িতে। আর প্রত্যেক বছর এই আর কি মদনমোহন বাড়ি অনেক সুন্দর করে আর কি সাজানো হয়।
এখন আমরা দেখতে যাব চিত্র। এখানে কিছু ছাত্রছাত্রীদের চিত্র এখানে আঁকা আছে, তোমাদের চিত্রগুলো দেখাই। আর এতগুলো চিত্র একসঙ্গে দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ওই জন্য তোমাদেরকে সিনেমাটিক শটের সাহায্যে এই চিত্রগুলো তোমাদেরকে দেখাই। অনেকে ভাবতে পারে এই চিত্রগুলো কালেক্ট করে কোথা থেকে। এগুলো হচ্ছে আর্ট মাস্টার বা কেউ আর কি এখান থেকে এখানে আর কি প্রশাসনকে দিয়ে যায়, তারপরে আর কি প্রশাসন এগুলোকে সাজায়। তোমরাও যদি দিতে চাও অবশ্যই আর কি এখানে এসে দিয়ে যাবে। আর এখানে পুরস্কার আছে।
আমি মদনমোহন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, চলো এখন মেলার মাঠে যাই। মেলার মাঠে আপাতত দোকানপাটগুলো আজকে থেকে আর কি সাজানো শুরু করে দিছে, মানে দুই দিন তিন দিন পরে দোকান আর কি ওপেন হয়ে যাবে। আর এই মঞ্চটা সব থেকে আর কি বিশেষ আকর্ষণীয় হবে এই মঞ্চটা। এই মঞ্চটা হচ্ছে জুবিনগড়ের স্মৃতি মঞ্চ। তোমরা অবশ্যই এখানে আসবেন, এখানে প্রোগ্রাম হবে, অনেক দূর দূরান্ত থেকে সিঙ্গার আসবে, শিল্পী আসবে, ওখানে আর কি গান করবে এই স্মৃতি মঞ্চে। বাচ্চাদের খেলার জন্য যে প্লেন, তারপরে ট্রেন গাড়িগুলো আসছে। আর এবারে আর কি আসছে পপুলার সার্কাস, তোমরা অবশ্যই এখানে আসবেন। এবারে কোচবিহার রাসমেলায় পপুলার সার্কাস আসছে। তো প্রত্যেকবারে আগা-, আগের বার মানে রয়্যাল এক্স সার্কাস বা রয়্যাল সার্কাস আসছে, এবারে পপুলার সার্কাস আসছে। নাকরদোলা, ডিস্কো, নৌকা, টয় ট্রেন, ড্রাগন ট্রেন, তারপরে আরও ওগুলো কী বলে ডিস্কো ড্যান্সার, অনেক কিছু জিনিস আসছে, তোমরা অবশ্যই আসবে। আর আমার এর, এ মানে এগুলি আর কি যখন লাইট দিবে তখন অনেকটাই সুন্দর লাগবে, তখন একবার ভিডিও করব। ট্রাক্টর থেকে আর কি এগুলো আর কি আনলোড করতেছে, মানে আজকে থেকে প্রচণ্ড মানে কাজ হবে। আর মানে মোটামুটি এগুলো আর কি সম্পূর্ণ আর কি চার পাঁচ দিন বা এক সপ্তাহের মধ্যে একদম সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে। তারপর একদম লাইট থাকবে, তখন আবার একটা ভিডিও করব, এই আর কি মেলার আর কি ভিডিও করব। তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের মতো এইটুকুই। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।